হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আসুন বাংলা ব্যাখ্যা সহ আমরা ইংরেজি শিখি। এখানে পাঁচটা বাক্য লেখা আছে, বাক্যগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যদি ভালোভাবে দেখি, শুনি, লক্ষ্য করি, তাহলে কিন্তু এই পাঁচটা বাক্য থেকে আমরা শত শত বাক্য আমরা তৈরি করতে পারবো এবং আমরা বাক্যে ব্যবহার করতে পারবো। চলুন আমরা শুরু করি, দেখা যাক। এখানে লেখা আছে আমাদের ইংরেজি শেখা উচিত। আমরা জানি কোনো কিছু করা উচিত বা কর্তব্য, সেক্ষেত্রে আমরা শুড। প্রথম বাক্যটা খুবই সহজ, যে সবই সহজ, প্র্যাকটিস করলে সবই সহজ। আমাদের ইংরেজি শেখা উচিত। হ্যাঁ, এরা যে কাজটা আমাদের করা উচিত, আমার খালি ইংরেজি শেখা উচিত নয়, তা we should not, আমার not only learn English but also other languages. আমরা বলবো যে আমাদের ইংরেজি শেখা উচিত, we should learn English. আমাদের কঠোর পরিশ্রম করা উচিত, we should work hard. আমাদের সৎ হওয়া উচিত, we should be honest. আমাদেরকে জ্ঞানী হওয়া উচিত, we should be wise. আমরা একটা বাক্য দিয়ে আমরা শত শত বাক্য আমরা তৈরি করতে পারি। যেমন we should, হ্যাঁ, we should build our nation. আমাদের উচিত আমাদের দেশকে গড়া। আমরা একটা বাক্য দিয়ে আমরা শত শত বাক্য তৈরি করতে পারি। এখন এখানে লেখা আছে আমাদের ইংরেজি শেখা উচিত, এটা কমন বাক্য should, subject plus হবে মডাল। এটা উই হলো সাবজেক্ট, we should, should হলো মডাল, should মানে উচিত। We should, হ্যাঁ, learn, LEA learn, হ্যাঁ, English, we should learn English. এটা সহজ বাক্য, লার্ন। মানে একটা বাক্য দিয়ে আমাদেরকে শত শত বাক্য তৈরি করতে হবে। নেক্সট, আমাদেরকে অবশ্যই ইংরেজি শিখতে হবে। আমাদেরকে অবশ্যই ইংরেজি শিখতে হবে আর কি, আমরা ইংরেজি না শিখে পাই না। তাহলে আমরা মাস্ট, মাস্ট মানে কি? মাস্ট মানে যেটা অবশ্যই করতে হবে। এখন মাস্ট মানে আমাদেরকে অবশ্যই ইংরেজি শিখতে হবে, we must learn English. Okay, আমাদেরকে অবশ্যই উচ্চশিক্ষা গ্রহণ করতে হবে, we must receive higher education. আমাদেরকে অবশ্যই সৎ হতে হবে, we must be honest. আমাদেরকে অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে, we must work hard. আমাদেরকে অবশ্যই ইংরেজি শিখতে হবে, we must learn English. আমাদেরকে অবশ্যই, হ্যাঁ, <clears throat> আমাদেরকে অবশ্যই মানুষকে সাহায্য করতে হবে, we must help people. এভাবে আমরা সাবজেক্ট মাস্ট প্লাস হলো মূলভাব দিয়ে যত খুশি তত বাক্য আমরা তৈরি করতে পারি। এখানে লেখা আছে আমাদেরকে অবশ্যই ইংরেজি শিখতে হবে, তাহলে আমরা কী বলবো? তাহলে আমরা বলবো we must learn, we must learn English. হ্যাঁ, we must learn English. এই ক্ষেত্রে আমরা মাস্টের পরিবর্তে আমরা লিখতে পারি we have to learn English, we have to learn English. মাস্টের পরিবর্তে have to বা হ্যাজ টু আমরা ব্যবহার করতে পারি, যে আমাদেরকে অবশ্যই আমরা ইংলিশ শিখবো, we must learn English. এর পরিবর্তে আমরা লিখতে পারি we have to learn English. হ্যাঁ, we have to learn English. We are bound to learn English. We need to learn English. We need to learn English. আমাদের ইংলিশ শেখা প্রয়োজন, এগুলো আমরা লিখতে পারি। নেক্সট, আমরা ইংরেজি না শিখে পারি না। আমরা ইংরেজি না শিখে পারি না। তো বলতেছে আমরা ইংরেজি না শিখে পারি না, তার মানে কি? We are bound, we are compelled, we are forced to learn English. আমাদেরকে ইংলিশ শিখতে হবে। If you want to go abroad, then without learning English we cannot expect to go abroad. আমরা বাইরে যাওয়ার বা বিদেশে যাওয়ার আশা আমরা করতে পারি না। That's why we need to learn English. এখানে বলছে আমরা ইংরেজি না শিখে পারি না, তাহলে আমরা পারি না, we can't, we can't, we can't but, হ্যাঁ, learn, we can't but learn, LEA, learn English, learn English. অথবা এখানে লিখতে পারি, হ্যাঁ, আমরা ইংরেজি না শিখে পারি না, we can't but learn English. হ্যাঁ, আমরা বাটের পরিবর্তে এখানে যদি হেল্প লিখি তাহলে এই ভার্বের সঙ্গে আইএনজি হবে। We can't help learning English, we can't help learning English. আমরা এই বাটের কাছে হেল্প লিখি, এখানে যদি হেল্প লিখি তাই এই লার্নিং ভার্বের সঙ্গে আইএনজি হবে। আমি যদি এখানে হেল্প লিখি, বাটের পরিবর্তে আমি যদি লিখি এখানে HELP help লিখি, তাহলে এখানে কী হবে? এর সঙ্গে আইএনজি করতে হবে। তার মানে কি? We can't help learning English, we can't help learning English. আমরা ইংরেজি না শিখে পারি না। নেক্সট, যে কোনো মূল্যে আমাদেরকে ইংরেজি শিখতে হবে। যে যে কোনো মূল্যে, at any cost, at any cost মানে কি? যে কোনো মূল্যে, by any means, by any means, by all means, by all means, যে কোনো মূল্যে আমাদেরকে ইংরেজি শিখতে হবে। We have to learn English, হ্যাঁ, we must learn English, we have to learn English. হ্যাঁ, আমাদেরকে যে কোনো মূল্যে ইংলিশ শিখতে হবে। We have to, আমরা বলবো যে we have to learn English, হ্যাঁ, English at any phrase, at any cost, যে কোনো মূল্যে। আমরা অ্যাট এনি কস্ট বলতে পারি, বাই এনি মিনস হতে পারি, by all means, we have to learn English by all means, by any means, হ্যাঁ, অথবা অ্যাট এনি কস্ট, যে কোনো মূল্যে বলে, অথবা by hook or by crook, আমরা এগুলো আমরা লিখতে পারি। নেক্সট, ইংরেজি ছাড়া আমরা অন্য দেশের মানুষের সঙ্গে যোগাযোগ করতে পারি না। ইংরেজি ছাড়া আমরা অন্য দেশের মানুষের সাথে যোগাযোগ করতে পারি না। এখানে লেখা আছে ইংরেজি ছাড়া, তাহলে ইংরেজি ছাড়া ইংরেজি কী হবে? উইদাউট, হ্যাঁ, আচ্ছা, ইংলিশ আমরা যোগাযোগ করতে পারি না। We cannot communicate with the people of other countries. তো আমরা কী লিখবো এখানে? ইংরেজি ছাড়া, আমরা লিখবো এখানে ইংরেজি ছাড়া, without English, without English we can't, আমরা পারি না, we can't communicate, COMMU, communicate with the people, PEOPLE, Of other countries, COUNTRIES, okay. অর্থাৎ বলছে ইংরেজি ছাড়া আমরা অন্য দেশের মানুষের সাথে যোগাযোগ করতে পারি না। উইদাউট ইংলিশ, ইংরেজি ছাড়া, we can't communicate, communicate মানে যোগাযোগ করা, with the people of other countries. তো সত্য, এ তো ইউনিভার্সাল ট্রুথ যে without learning English it is not possible for us to communicate বা to talk with the people of other countries. Those who don't speak Bengali, then we need to learn English to communicate with the foreign people. If we don't learn English, we cannot talk to foreign people, we cannot communicate with the foreign people. So, <clears throat> situation compels us to learn English. পরিস্থিতি আমাদেরকে বাধ্য করে। আশা করি বুঝতে পেরেছেন, বাক্যগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you.